জানাই শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার আজকের নিবেদনে কবি দেবেশ ঠাকুরের 'মুঘলসরাই জংশন'। কবিতাটিতে আমরা চারটি কণ্ঠস্বর শুনব, আর একদম শেষে কবিগুরুর কণ্ঠে জাতীয় সঙ্গীত। আশা করব আপনারা সবাই একটু উঠে দাঁড়াবেন। শুরু করছি 'মুঘলসরাই জংশন'। মুঘলসরাই জংশন, রাত 2:10। গভীর রাত্রে ট্রেন থেকে প্ল্যাটফর্মে এসে নামলেন এক বৃদ্ধ। বয়স 80, 90 কিংবা 100। শীতের রাত, নির্জন প্ল্যাটফর্ম, একা হেঁটে চলেছেন সেই বৃদ্ধ। পরনে তার শুধু কটি বস্ত্র। সহসা রেলের টিটি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আপ কৌন হ্যায়? বৃদ্ধ বললেন, INA। বুঝতে পারলেন না। টিটি আবার জিজ্ঞেস করলেন, আপনার টিকিট কোথায়? টিকিট দেখাইয়ে। বৃদ্ধ বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। আর বুঝতে না পারলে রাষ্ট্রনায়করা যা করেন, দায়িত্ব নিলেন না, নিয়ে গেলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঊর্ধ্বতন পা থেকে মাথা পর্যন্ত পরখ করে বললেন, আপনি কে? বাঙালি, বিহারি, রাজস্থানী, কান্নাড়, মালায়ালাম, কে আপনি? বৃদ্ধ বললেন, INA। আবারও বুঝতে পারলেন না। বললেন, আপনি কি বোড়ো, কামতাপুরী, খালিস্তানি? বৃদ্ধ বললেন, INA। বিরক্ত হয়ে বললেন, দেখো তো সার্চ করে শরীরে কোথাও AK-47 কিংবা গ্রেনেড লুকিয়ে রেখেছে কিনা। <laughs> এই শীতের রাত্রে যার শরীরে সামান্য কটি বস্ত্র ছাড়া কিছু নেই, সে কোথায় লুকিয়ে রাখবে এই মারণাস্ত্র? ঊর্ধ্বতন বুঝতে না পেরে বললেন, যাও সন্দেহভাজন, জিআরপি থানার লকআপে রাত কাটাও।
জিআরপি থানার লকআপে পড়ে রইল আমার নিরন্ন স্বদেশ, আমার বিপন্ন ভারতবর্ষ। রেলের জমাদারনি দুটো পোড়া রুটি এনে তার সামনে দিয়ে বলল, বাবা, বুড়া না মানো তো অনেক দিনের অনশনের পর আজ এখানে অর্থাসন। বৃদ্ধের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। জমাদারনি জিজ্ঞেস করল, বাবা, আপনি কি কাউকে খুঁজছেন? হ্যাঁ, খুঁজছি। কাকে খুঁজছেন? আমার আত্মীয়দের। আপনার আত্মীয় কোথায় থাকে? কারা? বৃদ্ধ ঝোলা থেকে একটি জীর্ণ হলুদ কাগজ বার করলেন। তাতে চারটি নাম লেখা। প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আপনি একে খুঁজছেন? এই সময় কোথায় পাবেন তাকে? বড় দরকার, বড় দরকার এই মানুষটাকে, বড় দরকার। মোহনদাস, মোহনদাস, তুমি না বলেছিলে হিংসা থাকবে না, রক্তপাত হবে না? মোহনদাস, আর একবার, আর একবার বলো মোহনদাস, আর একবার।
तब मैं सारी दुनिया को हंसा सकता हूँ। और जिसे दुनिया क्या कहेगी कि अगर कोई मुल्क को आज़ाद होना चाहिए वो तो हिंदुस्तान इस आज़ादी का के लिए मुल्क है। और मेरी तो तमन्ना ये है, मेरी तो आशा ये है, ईश्वर से प्रार्थना ये है कि हिंदुस्तान ऐसा बने कि जिससे सारी दुनिया कहे कि अगर आज़ाद बनना है तो हिंदुस्तान के जैसे आज़ाद बनो।
হিংসা, চারিদিকে বড় হিংসা। আর আমার সর্বাধিনায়ক সুভাষচন্দ্র, তুমি যখন বলেছিলে দিল্লি চলো, আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে সেখানে হেঁটেছিলাম। তোমার হাতে হাত রেখে আমি যুদ্ধ করেছিলাম, তোমার কথা শুনেছিলাম, কি বিশ্বাস পেয়েছিলাম তোমার কথায়। পারো না, পারো না আর একবার সেই ভাষায় সেই সুরে বলতে পারো না।
করা। এই সর্বাঙ্গীন উন্নতি আনতে হলে সর্বাগ্রে পরাধীনতার শৃঙ্খল মোচন করতে হবে। রাষ্ট্রীয় বন্ধন হতে জাতিকে প্রথমে মুক্ত করলে আমরা সামাজিক ও অর্থনৈতিক বন্ধন হতে তাকে মুক্ত করতে পারব। আমাদের সেবা, আমাদের নিষ্ঠা, আমাদের।
সর্বাধিনায়ক, তুমি তো জানো, আমি যখন লোককে বলি আমি আইনে আইনে, লোকে আমার গায়ে কাদা ছোড়ে, আমাকে অসম্মান করে, যেন আমি কোনো অসম্মানিত ভবিতব্যের শেষ প্রতিনিধি। নেহেরুজি, নেহেরুজি, 47-এ যেদিন আপনি উড়িয়ে দিলেন আমাদের দেশের পতাকা, জাতীয় পতাকা, আমি তখন ছিলাম লালকেল্লার সামনে। মধ্যরাতে তোমার ভাষণ শুনেছিলাম, কি বিশ্বাস, কি আস্থা পেয়েছিলাম তোমার প্রতিটি কথায়।
We made a tryst with destiny, when we shall redeem our pledge, not wholly or in full measure, but very substantially. At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life again.
তোমার প্রতিশ্রুতির পর, তোমার কথার পর কেটে গেছে অনেক অনেক বছর। কই কই তোমার কথা মতো সমস্ত মানুষের জন্য স্বাস্থ্য, শিক্ষা, বস্ত্র, বাসস্থান, কোথায় সেই সোনার দিন? এখনো দেশের বেশিরভাগ মানুষ কোথায় রাত কাটায়? ফুটপাতে। একদিকে লোকের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা, অন্যদিকে নিরন্নতা, বিপন্নতা। এমন সময় জিআরপি থানার লকআপের ফটক খুলে দেওয়া হলো। বৃদ্ধ এক পা এক পা করে বাইরে বেরিয়ে এলেন। সামনে তাকিয়ে দেখলেন চতুর্দিকে রেল লাইন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কোন দিকে যাবেন, কোথায় পথ? এমন সময় জমাদান্নি শিশুপুত্র এসে তার হাত ধরল, বলল, আও আও মেরে সাথ। কোথায় যাব? মেরা ঘর, হামারা ঘর। কোথায় কোথায় তোমার ঘর? শিশুপুত্রটি দুহাত সামনে বাড়িয়ে বলল, হিন্দুস্তান।
বৃদ্ধ তাকিয়ে দেখলেন পূর্ব দিক রাঙা হয়ে আসছে, সূর্য উঠছে, তার রক্তিমাভা ছড়িয়ে দিচ্ছে নতুন আলো, নতুন আশা। বৃদ্ধ সেই দিকে তাকিয়ে থাকতে থাকতে উচ্চারণ করলেন, ওম জবাকুসুম সংকাশং কশ্যপয়ং মহাদ্যুতিম ধন্বন্তরিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরণ। হে দীপ্ত দিবাকর, হে জ্যোতির্ময় রবি, আরো আলো দাও, আরো প্রাণ দাও, নতুন দিশা দাও। রবির কথা বলতেই আরেক রবির কথা মনে পড়ে গেল। তিনিও বলেছিলেন, মানবতার জয় হবে, মনুষ্যত্বের জয় হবে, ভারতবর্ষের জয় হবে। দিকে দিকে শোনা যায় সেই জয়ধ্বনি। শোনো, শোনো সেই জয়ধ্বনি শোনো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल जमुना गंगा उच्छल जलधि तरंगा। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे।
হবে জয়, হবে জয়, হবে জয়। নমস্কার।